ব্যবস্থার জন্য আইন বানানোর সুযোগ পায়, তাহলে সে তার দলের স্বার্থে, ক্ষমতার স্বার্থে, কর্মীর স্বার্থে প্রথমে আইন বানাবে। সলিমুদ্দিনের পরে কলিমুদ্দিন আসবে, তারপরে দেখা যাবে তার যেগুলো ভালো লাগবে সেগুলো রাখবে, যেগুলো ভালো লাগবে না সেগুলো বাদ দিবে। একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, চব্বিশ পর্যন্ত এদেশের সংবিধান বারবার বারবার পরিবর্তন হয়েছে। আপনারা হয়তো ভাবেন যে এই সংবিধান পরিবর্তন হয় সম্ভবত মানুষের কল্যাণের জন্য, না, এই সংবিধান পরিবর্তন হয় তাদের নিজেদের ক্ষমতার স্বার্থে, দলের স্বার্থে। মানুষের তৈরি করা এই সংবিধান বা আইন যে যখন সুযোগ পাবে হাত দিবে, বদলাবে, এটা দিয়ে মানুষের কল্যাণ হবে না, বরং মানুষের কল্যাণ হবে এই ফিক্স চূড়ান্ত সংবিধান আল কোরআন দিয়ে। এজন্য একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে বাংলাদেশের ভাগ্য বদলাবার কথা বলে যারাই দেশ শাসনের সুযোগ পেয়েছে, যারাই যখন সংবিধানে হাত দিয়েছে, নিজের ক্ষমতার স্বার্থে হাত দিয়ে, নিজের গদির স্বার্থে, দলের স্বার্থে সংবিধানে হাত দিয়ে দিয়ে আইন বদলিয়েছে। আর জনগণের ভাগ্য বদলাবার কথা বলে যে যখন সুযোগ পেয়েছে, তারা তাদের গাড়ি পাল্টিয়েছে, তারা তাদের বাড়ি পাল্টিয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন যদি আমরা চাই, আল্লাহর দেওয়া এই বিধান কোরআনের শাসনের কোনো বিকল্প না। এই জন্য আমরা বাংলাদেশে, এই বাংলাদেশকে একটি উন্নয়নশীল, একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে পেতে চাইলে এই দেশে কোরআনের রাজ কায়েমের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত উপস্থিতি, আমাকে একটু সময় দেন। নাম্বার টু, রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন কেন দরকার? দুই নম্বর কারণ, এই কোরআন হচ্ছে মানুষের জীবন পরিচালনা পূর্ণাঙ্গ একমাত্র মনোনীত জীবন বিধান। এই পৃথিবী তো আল্লাহ তাআলা বানিয়েছেন, মানুষের জন্য উপযোগী কি কি আইন দরকার এটা সবচাইতে ভালো জানেন কে? এজন্য মানুষের প্রয়োজনীয় সকল বিষয় তার ব্যক্তি, পরিবার, সমাজ, আইন অঙ্গন, রাষ্ট্রীয় অঙ্গন, সকল কিছু পরিচালনার জন্য যত নীতি দরকার, সকল নীতির নীতিমালা সম্বলিত এই কিতাব হলো আল কোরআন। এখানে আল্লাহ সকল নীতিমালা অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহলের উননব্বই নম্বর আয়াতের শেষাংশে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। ও নবী, আপনার উপরে আমি এমন কিতাব নাজিল করেছি যা কিছু মানুষের জন্য দরকার সব কিছু এই কিতাবে আমি সন্নিবেশিত করে দিয়েছি। কোরআনে কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআমের আটত্রিশ নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন।
নাম চাচা হেমিয়ালি
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোন একটা বিষয় আমি এই কিতাবে বাদ দেই নাই। মানুষের জন্য যা দরকার সবকিছু এই কোরআনে কারীমের ভেতরে যিনি দিয়েছেন তিনি কে?
ওজন করিয়া
আপনার অর্থ ব্যবস্থা,
এই হিসেবে বেগেন মাদ্রাসা
আপনার শিক্ষা ব্যবস্থা, আপনার আইন ব্যবস্থা, আপনার যুদ্ধনীতি, বন্দী নীতি, আপনার আন্তর্জাতিক নীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সব নীতি, যা নীতি দরকার সবকিছু এই কোরআনে যিনি দিয়েছেন, জোরে বলেন তো তিনি কে?
ওখানে এই কোন হেমনে যায় হেমনে যায় এমনি ঘুরে যায়
রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন কেন দরকার?
নিয়ে আয়।
এর তিন নম্বর কারণ, সৃষ্টি সৃষ্টি ব্যবস্থা কিভাবে ভালো চলবে এটা সবচেয়ে ভালো জানেন স্রষ্টা, সকল সৃষ্টির স্রষ্টা যিনি, জোরে বলেন তো তিনি কে? আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। তিনি হচ্ছেন সকল জিনিসের স্রষ্টা এবং সকল বিষয়ের হেফাজতকারী তিনি। সব কিছুর স্রষ্টা যেহেতু তিনি, সৃষ্টি যার, আদেশ হতো আইনত চলবে তার। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আদেশও চলবে। ইদিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো হুকুম চলতে পারে? আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে যারা নিজস্ব বিধানের আলোকে বিচার ফয়সালা কিংবা সমাজ রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর তিনটে আয়াতে তাদের ব্যাপারে বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর দেওয়া বিধানের আলোকে বিচার ফয়সালা করে না, সমাজ রাষ্ট্র চালায় না, আল্লাহ বলছেন এদের পরিচয় হলো এরা হলো কাফের, এরা হলো জালেম, এরা হলো ফাসিক। সৃষ্টি যার, আইন চলবে আসমান কার?
হাদা হাদা
এত দুর্বল হয়ে গেলেন?
খাবিনি।
আমি তো আগেই বলেছি দুর্বল মুসলমান আমি দেখতে পারি না। জোরে বলেন সৃষ্টিকার, আরো জোরে বলেন সৃষ্টিকার। আইন চলবে আপনার বাপ দাদা, আইন চলবে আপনার তথাকথিত নেতার নেত্রী, সৃষ্টি যার, আইনও চলবে তো। আল্লাহ ছাড়া আর কারো আইন চলতে পারে? রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন কেন দরকার? চার নম্বর কারণ, আল্লাহর আইন ছাড়া মানব রচিত সকল আইন হলো অন্ধকার, সব হলো জেহালত। এজন্য আল্লাহ বলছেন আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান হুকমান লিকাউমিন ইউকিনুন।
খাইতো না হাদা হাদা আলা খাইতো না।
তারা কি অজ্ঞতা, অসভ্যতা, বর্বরতার যুগ, জাহেলিয়াতের বিধিবিধান আইন কানুন চায়, অথচ বিশ্বাসীদের জন্য, যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর উপর ঈমান এনেছে, তাদের জন্য আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার চাইতে উৎকৃষ্ট কোনো বিধান আর হতে পারে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা সূরাতুল কাসাসের পঞ্চাশ নম্বর আয়াতের শেষাংশে বলছেন, ওয়ামান আযাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদান মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ তাআলা বলছেন তার চাইতে অধিকতর ভ্রষ্ট, অধিকতর গুমরা আর কে হতে পারে যে আল্লাহর দেওয়া এই হিদায়াতের বিধান বাদ দিয়ে মন খুশি মতো চলে, নিজেরা নিজেদের জন্য অথবা তাগুতের তৈরি করা বিধান যারা সমাজ বা রাষ্ট্রে চাপিয়ে দেয়, কিংবা যারা নিজেরা আইন তৈরি করে সেই আইন যারা আল্লাহর আইনের চাইতে উত্তম মনে করে, সেই ব্যক্তিকে পথভ্রষ্ট বলেছেন তিনি। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন কেন দরকার? নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার কারণ হলো, যদি রাষ্ট্রীয় ব্যবস্থায় কোরআনের আইন না থাকে তো কোরআনের অনেক আইন কিতাবের পৃষ্ঠায়, কোরআনের পাতার মধ্যে বন্দী হয়ে থাকবে, এগুলোর বাস্তবায়ন দেখা যাবে। যদি রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন প্রতিষ্ঠা না হয়, দেখা যাবে এমন অনেক ফৌজদারি দেওয়ানি বিধিবিধান এগুলো শুধু কোরআনের পাতায় থাকবে, কিন্তু সমাজে এর কোনো শিক্ষা বাস্তবায়ন থাকবে না। যেটা দেড় হাজার বছর আগে নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, খুব শীঘ্রই মানুষের উপরে এমন এক জামানা অবতারণা করবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। ইসলাম নামে থাকবে, কিন্তু ইসলামের কোনো বিধান সমাজে থাকবে না। কোরআনের পাতায় কোরআনের হরফ লেখা থাকবে, কোরআনের কোনো শিক্ষা সমাজে থাকবে না। কি দুঃখজনক ব্যাপার, আজ যেন সেই যুগ চলে এসেছে। আমরা এখন দেখা যায় রাষ্ট্র ব্যবস্থায় কোরআন না থাকায় আমরা আলেম ওলামারাও অনেক সময় কোরআন বিরোধী আইন যেন সমাজে রাষ্ট্রে না থাকে, না হয়, আমরা অনুরোধ জানাই। কি জানাই? অনুরোধ। চাইলে কি আপনি পারবেন আদেশ করে করে বাংলাদেশে আপনি অন্যায় কাজ বন্ধ করে আদেশ করে করে ভালো কাজ চালু করতে পারবেন? আপনি কি চাইলেই পারবেন এই দেশে এখন মদ টোটালি হারাম ঘোষণা দিতে? রাষ্ট্রীয় ব্যবস্থায় আমাদের দেশে তো আছে মদ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, নির্মূল অধিদপ্তর নাই। দেখেন রাষ্ট্র ব্যবস্থায় আশিরক ফিল ইবাদা, ইবাদতে কিভাবে শিরক আর সার্বভৌমত্বের সাথে কিভাবে শিরক হয়, আমার দিকে তাকান সবাই, গুরুত্বপূর্ণ কথা বলছি। আপনাদের এলাকায় সতেরো বছরের একটা ছেলে যদি সতেরো বছরের একটা মেয়েকে বিয়ে করে ফেলে, এটা আপনাদের দেশের আইনে কি অপরাধ? বাল্য বিবাহ। কিন্তু আল্লাহর আইনে এটা কি অপরাধ? জোরে বলেন, এটা কি অপরাধ? অপরাধ নয়। ঘটনা উল্টায় দেন, সতেরো বছরের একটা ছেলে যদি সতেরো বছরের একটা মেয়েকে নিয়ে পার্কে, কলেজে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বসে কবুতরের জোড়ার মতো বসে একটা আরেকটারে বাদাম খাওয়ায়, দুইটা মিলে যদি আড্ডা দেয়, ডলাডলি মাখামাখি করে, এটা আল্লাহর আইনে হলো হারাম, কবিরা গুনাহ। আপনাদের দেশের আইনে কথা বলছেন না কেন? ব্যাপারই না। তাহলে আল্লাহ করেছেন হালাল, রাষ্ট্র করেছে হারাম। আল্লাহ করেছেন হারাম, রাষ্ট্র করেছে হারাম। এটা হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আল্লাহর সার্বভৌমত্বের সাথে শিরক করা। আপনি কি চাইলেই পারবেন এটা বন্ধ করে দিতে? না, এজন্য হুকুমতের দরকার। যদি রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন না থাকে, অনেক বিধান কিতাবের পৃষ্ঠায় বন্দী থাকবে, বাস্তবায়ন হবে না। ইসলাম কোরআন তো থাকবে ড্রাইভিং সিটে, প্যাসেঞ্জারের সিটে নয়। মুসলমানরা তো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। আদেশ আর নিষেধ করতে হলে আদেশ আর নিষেধের মাকামে থাকতে হয়। এখানে আলেমরা বসে আছেন, আমার উস্তাদ তুল্য অনেক আলেম আছেন, জিজ্ঞেস করে দেখেন, আমি সবাইকে সাক্ষ্য রেখে বলছি, আল্লাহ সৎ কাজের আদেশ দেওয়ার কথা বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফ সৎ কাজের আদেশ দাও, আমরের সিগা, আল্লাহ আদেশ করতে বলেছেন। তাহলে ইসলাম আর কোরআনের বিধান থাকবে আদেশের জায়গায়। কিন্তু বাংলাদেশে আমরা ইসলামকে রেখেছি অনুরোধের জায়গায়। আমরা দাবি নিয়ে যাই, আমাদের ছয় দফা দাবি মানেন, আট দফা দাবি মেনে নেওয়ার অনুরোধ রইল। কিন্তু আমরা যদি ইসলামকে আর কোরআনকে আদেশের মাকাম, ওই জায়গা পার্লামেন্ট, সেক্রেটারিয়েট আর বঙ্গভবনে যদি ইসলাম আর কোরআনকে নিয়ে যাওয়া যেত, আমরা আলেমরা, তৌহিদ জনতা অনুরোধ করত না, আদেশ করে করে বাংলাদেশের অন্যায়কে নির্মূল করে দেওয়া সম্ভব হতো। তাহলে বোঝা গেল আদেশের মাকামে না পৌঁছালে আদেশ করা যায়। এজন্য রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন দরকার। নাম্বার সিক্স, ছয় নম্বর, রাষ্ট্র ব্যবস্থায় এজন্য কোরআনের আইন দরকার। সমাজ এবং রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন দরকার। মান ক্বালা বিহি সাদাকা, রাসূল বলেছেন যে কোরআন থেকে কথা বলে সে সত্য বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যে কোরআন অনুযায়ী আমল করে তাকে পুরস্কৃত করেন কে? ওয়া মান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সে ন্যায় বিচার করে। আল্লাহ তো কোরআনে কারীমেই বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন ন্যায় বিচার কায়েম করবে। জুমার খুতবায় আপনারা শোনেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই আয়াত শুনেন না আপনারা? সূরা নাহলের নব্বই নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দিচ্ছেন। যে রাষ্ট্রে কোরআনের আইন আছে সেই রাষ্ট্রের ন্যায় বিচার আছে। সেখানে বিচারের নামে প্রহসন করে নিরপরাধীকে অপরাধী বানিয়ে নির্মমভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয় না। যেখানে কোরআনের আইন আছে সেখানে ন্যায় বিচার। আল্লাহ নবীর আদালতে একবার মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন নারী চুরির অপরাধে আল্লাহর নবীর আদালতে তাকে সুপর্দ করা হলো। সাহাবায়ে কেরাম এবার পরামর্শ করছেন, এত নামি দামি বংশের মহিলা, রসুল যদি এই মহিলার বিচার করে কোরআনের আইন অনুযায়ী তার যদি হাত কাটার আদেশ দিয়ে দেন, ওই বংশের কোনো মান ইজ্জত থাকবে না। এই জন্য সাহাবায়ে কেরাম পরামর্শ করছেন কিভাবে করে এই বংশের মান ইজ্জত রাখা যায়, কিন্তু রসুলের কাছে কে সুপারিশ নিয়ে যাবে, কারো কোনো সাহস হয় না। অবশেষে উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীরা বললেন, ভাই উসামা, তোমাকে তো নবীজি বড় পছন্দ করেন, রসুলের কাছে তুমি এই সুপারিশ নিয়ে যাও। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন এই পরামর্শ নিয়ে নবীজির কাছে গেলেন, আল্লাহর নবীর অবস্থা এমন হলো, আসমান যেন তার মাথার উপরে ভেঙে পড়ার উপক্রম হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি সবাইকে ডেকে ঘোষণা করলেন, আমার সাহাবীরা শোনো, তোমরা আমাকে ওই বংশমর্যাদা সম্পন্ন মহিলার বিচারের রায় হালকা করে দেওয়ার জন্য সুপারিশ করছো, আজকে যদি এই মহিলার জায়গায় আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমাও হতো, আমার মেয়ে বলে আমি বিচার করতে গিয়ে মায়া মহব্বত কিংবা স্বজন প্রীতি দেখায়া রায় হাল।